আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। আলহামদুলিল্লাহ, 8 চেয়ার প্রেসিডেন্সিয়াল একটি ডাইনিংটেবিল ডেলিভারি যাচ্ছে টাঙ্গাইলে নুরনবী চেয়ারম্যান সাহেবের বাড়িতে। উনি দীর্ঘ 2 মাস আগে এসে আমার ফ্যাক্টরিতে এই প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিলটি অর্ডার করেছেন। সারা বাংলাদেশে ওয়ান পিস স্যাম্পল এই ডাইনিং টেবিলটি এখনও পর্যন্ত সারা বাংলাদেশে দ্বিতীয় পিস তৈরি হয়নি। opu ফার্নিচারের একটি স্ট্রাকচার কোয়ালিটি, opu furniture মানে বাংলাদেশ, opu furniture মানে নতুন এবং আভিজাত্যের ছোঁয়া। আজকে যে ডাইনিং টেবিলটি দেখাবো এটা 8 চেয়ারের বিশাল এক প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটির প্রাইস 2,80,000 টাকা। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, দাম, কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে আপনারা জানতে পারবেন। ফার্স্ট অফ অল যদি একটা ডাইনিং টেবিলের চেয়ারের ডিজাইনগুলো আপনাদেরকে আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা স্ট্রাকচার। এটা পিছনের সাইডটা দেখেন, রাউন্ড শেপটা পুরাটাই সলিড চিটাগং সেগুন কাঠের উপরে এই ডিজাইনটা করা হয়েছে, বেস্ট। এই ডাইনিং টেবিলের উপরে টপের ডিজাইনটা দেখুন, এটার পাশ হচ্ছে 4 ফিট, লম্বা হচ্ছে 8 ফিট। এটা এতটাই যে লাক্সারিয়াসভাবে নেওয়া হয়েছে। বাংলাদেশে 8 চেয়ারের ডাইনিং টেবিলগুলো সাধারণত 7 ফিট হয়ে থাকে, কিন্তু এই প্রেসিডেন্সিয়াল চেয়ারগুলো বিগ বিগ হওয়ার কারণে এই লাম্বাটা হচ্ছে এই টপের 8 ফিট, পাশ হচ্ছে 4 ফিট, সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এই ডাইনিং টেবিলটি 2,80,000 টাকা আপনারা পাচ্ছেন। এই ডাইনিং টেবিলের একটা বৈশিষ্ট্য সৌন্দর্য আপনাদেরকে আমি একটা মাস্টার চেয়ারে দেখাই, আপনারা বুঝতে পারবেন। একটা মাস্টার চেয়ার দেখুন কতটা লাক্সারিয়াস। এখানে যদি একটু বসি মনে হচ্ছে রাজা বাদশাদের মতো একটা ভাব খানদানি চলে আসছে। এখানে যে কালারটা করা হয়েছে এই কালারটা অরিজিনাল ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ, কিন্তু এটাকে বলা হয় শ্যাম্পিং কালার, গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার। ইভেন প্রতিটা চেয়ারের ভিক্টোরিয়া পায়াগুলো দেখেন একেবারে রাউন্ড শেপের ভিতরে করা হয়েছে, নিখুঁত কোয়ালিটি স্ট্রাকচার। ইভেন এখানে যে কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন এই কাপড়টা উত্তরা উইভার্স থেকে ওনার মেয়ে পছন্দ করে দিয়েছেন, সর্বোচ্চ দামি কাপড়। এই কাপড়টা হচ্ছে তুর্কি কাপড়, যে কাপড়ের গজ হচ্ছে 1200 টাকা। তো আলহামদুলিল্লাহ এই কাপড়গুলো কখনই কিছু হবে না। বেলভেটের ভিতরে দিলে এদিকে দিলে এক কালার, এদিকে দিলে এক কালার, আসলে দাম যত হবে জিনিসের কোয়ালিটি ভালো হবে, এটাই বাস্তবতা। এই প্রেসিডেন্সিয়াল 8 চেয়ারের ডাইনিং টেবিলটি 2,80,000 টাকা, একেবারে রিজনেবল প্রাইস আমাদের। আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাই, আপনারা বুঝতে পারবেন। এই ডাইনিং টেবিলের চতুর্পাশ জুড়ে মূলত এই যে খানদানি ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, সলিড কাঠের উপরে এই চতুর্পাশে ডিজাইন। ইভেন এই ডাইনিং টেবিলের উপরে বাজারে সবচেয়ে মোটা 10 মিলি টেম্পার গ্লাসটা বসবে। একটা বিষয় আপনাদেরকে দেখাই, ডাইনিং টেবিলের পায়াটা আপনারা একটু লক্ষ্য করে দেখেন। সাধারণত যে ডাইনিং টেবিলের ভিক্টোরিয়া পায়াগুলো হয়ে থাকে, এই পায়াটা এতটাই যে ইউনিক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত মানুষ পছন্দ করেছেন আমাদের এই নতুন মডেলের পায়াটা, যে বাংলাদেশে এই ধরনের পায়ার ক্রাফট যে ডিজাইনটা আজও পর্যন্ত কেউ আনে না। opu ফার্নিচারে বাংলাদেশে ফার্স্ট। আলহামদুলিল্লাহ opu furniture দীর্ঘ 14 বছরের একটা প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে সুনামের সাথে আমরা ব্যবসা করে আসছি। এই এখানে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চেয়ারের এক একটা সাইড আপনাদেরকে দেখাই, খুবই রাউন্ড শেপের ভিতরে করা হয়েছে। সাইডটা দেখেন, এটা সামনেও ভিক্টোরিয়া পায়া, পিছনেও কিন্তু আপনার ভিক্টোরিয়া পায়া, অলমোস্ট পুরাটা জায়গায় মূলত ভিক্টোরিয়া পায়ার ডিজাইনটা করা হয়েছে। তো প্রাইস বেশি, অনেকেই বলবেন যে ভাই 2,80,000 টাকা এত প্রাইসটা কেন? দেখেন এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ, কাঠগুলা দেখেন, কাঠের ফাইবারগুলা, এখানে যে কালারটা করা হয়েছে এটা শ্যাম্পিং কালারের উপরে ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ। কালারটা আপনি চাইলে পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। এই কালারটার কালার গ্যারান্টি আছে 30 বছরে, কাঠের গ্যারান্টি আছে 50 বছরের। চেয়ারগুলো দেখেন কতটা খানদানি, চেয়ারের যে রাউন্ড শেফট, এই যে একটা বিষয় আপনি দেখেন দামটা বেশি হওয়ার কারণ এই চেয়ারটা নিচে থেকে এক কাঠের উপরে কিন্তু এই ডিজাইনটা উঠছে। এই ডিজাইনটা এইভাবে রাউন্ড যখন আমরা করেছি তখন কিন্তু এটা এই মোটা গাছ ছিল, সেই গাছটাকে খোদাই করে করে এই রাউন্ডটা করেছি। এখন আমি যদি এটাকে জোড়াতালি দিয়ে করতাম সেক্ষেত্রে আমার কস্টিংটা কিন্তু কমে যেত, কিন্তু না, আমি সলিড কাঠের উপরে করেছি। আপনারা সবাই জানেন লোহা কিন্তু হাত দিয়ে বাঁকা করা যায়, কাঠ কিন্তু হাত দিয়ে বাঁকা করা যায় না। কাঠটা বাঁকা করতে হলে আপনার অনেক মোটা গাছ নিতে হয়, সেই গাছ থেকে খোদাই করে করে এই রাউন্ড শেপটা আনতে হয়। আর চেয়ারের ডাইনিং টেবিলটির প্রাইস 2,80,000 টাকা। এই কাঠগুলো 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। আমি আপনাদেরকে বলবো opu furniture দীর্ঘ 14 বছর একটা প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ দীর্ঘ 14 বছর সুনামের সাথে আমরা বিজনেস করে আসছি। আপনি কোন কোম্পানিতে অর্ডার করবেন, যে কোম্পানির তলা আছে কিনা, যেমন আপনাকে গ্যারান্টি দিবে সেই গ্যারান্টিটা সে 100% 100% দিবে কিনা সেই জিনিসটা খেয়াল রাখবেন। যে কোম্পানি থেকে অর্ডার করবেন, অনলাইনে অনেকেই এরকম ফ্যাক্টরি সারা বাংলাদেশে আমাদের 12টা ব্রাঞ্চ রয়েছে, যেই কোনো ব্রাঞ্চে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে যতদিন বেঁচে থাকি আল্লাহ যেন সৎভাবে ব্যবসা করার তৌফিক দান করেন। আবারও বলবো 2,80,000 টাকা ফিক্সড প্রাইস। আসসালামু আলাইকুম।